প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সরকারি বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে মার্চ এপ্রিল দুই হাজার পঁচিশ প্রান্তে অনলাইনে আবেদন আহ্বান সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি শাখা থেকে। এ ধরনের বিজ্ঞপ্তি কিন্তু প্রতি তিন মাস পর পর বা চার মাস পর পর দিয়ে থাকে। তো আমি কয়েকটি ভিডিওতে এর আগে দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই এই বিষয় থেকেই আপনারা বুঝতে পেরেছেন। তাহলে যারা এই ধরনের একদম ষষ্ঠ থেকে শুরু করে স্নাতক পর্যন্ত যারা রয়েছেন, যদি এরকম থাকেন অসচ্ছল মেধাবী কিন্তু দুর্ঘটনায় আহত হয়েছেন, তারা এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট যে লিঙ্কটি রয়েছে W W W dot e service dot Pmeat dot gov dot B D slash medical, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারেন। তো এখানে কিছু ডকুমেন্টস সেখানে দিতে হবে, সেটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এখানে ঢুকলেই। তবে আবেদনটি আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে করতে হবে, ঠিক আছে? এটি আপনাদের মূলত জানার বিষয়টি রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা আগ্রহী আছেন তারা আবেদন করবেন নিশ্চয়ই, বা যারা এরকম সমস্যা রয়েছেন। তো আমি একটু ছোট্ট করে দেখাই, এখানে যদি আপনারা এই লিঙ্কটিতে যান সেক্ষেত্রে প্রথমে কিন্তু আপনাকে নিবন্ধন করতে হবে, রেজিস্ট্রেশন। এই যে উপরে দেখেন রেজিস্ট্রেশনটা লিঙ্ক আছে, এখানে ক্লিক করে দেখেন, ক্লিক করলে একটি ফর্ম চলে আসে, ওই শিক্ষার্থী সম্পর্কে ছোট্ট অল্প কিছু তথ্য দিতে হয়। এই ফর্মটির সব তথ্য দেওয়ার পরে আমি রোবট নই, এখানে ক্লিক করে যদি কোনো ক্যাপচা মিল করতে আসে সেটি দিবেন এবং পরে নিবন্ধন করুন, এটা ক্লিক করলে নিবন্ধন হয়ে যাবে। তো এখানে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে পরবর্তীতে লগ ইন করতে হবে। এই যে উপরে লগ ইন, এই লগ ইন করতে হবে। দেখেন লগ ইন ক্লিক করলে ইমেল বা জন্ম নিবন্ধন এবং পাসওয়ার্ড যেটি আপনি তৈরি করেছেন বা দিয়েছেন সেটি দিয়ে লগ ইন করে আপনাকে ভিতরে কিছু তথ্য দিতে হবে, আপনার এই দুর্ঘটনা সম্পর্কিত তথ্য দিতে হবে, দিয়ে আবেদনটি করতে হবে। তো আমি আশা করছি আপনারা যারা এরকম সুবিধাটি পেতে চান দ্রুতই এই আবেদনটি সম্পন্ন করবেন। প্রিয় দর্শক, Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং এই ভিডিওটি ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিয়ে অন্যকে সহায়তা করার সুযোগ দিয়ে আপনার দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি। তো আজ এ পর্যন্তই, শুভ বিদায়।